আসসালামু আলাইকুম, আমি MH Roky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতে বাংলা পৃষ্ঠা ৩৬ নিয়ে আলোচনা করব। এখানে তিনটি শূন্যস্থান পর চারটি শূন্যস্থান রয়েছে, সেগুলো করে দেখাবো। প্রথমে ক নম্বর রয়েছে দুনিয়া ঢ্যাস হও, তাহলে দুনিয়া থেকে নির্মোহ, এখানে খালি করা হবে থেকে নির্মোহ, নির্মোহ, দুনিয়া থেকে নির্মোহ হও, এটা হবে খালি করে। এরপরে পর্দা করা, এখানে কি হবে? পর্দা করা হবে ফরজ, ফরজ, এটা খালি করা হবে। গ নম্বর হবে ঢ্যাস তেমন ফল, এখানে হবে যেমন কর্ম, যেমন কর্ম তেমন ফল, তাহলে যেমন কর্ম হবে খালি করে নাকি। হচ্ছে দুর্নাম হওয়ার মতো, দুর্নাম হওয়ার মতো কাজ করো না, এখানে খালি করা হবে। আরেকটা প্রশ্ন বাড়বে, খালি করা হবে কাজ করো না, কাজ করো না মানে দুর্নাম হওয়ার মতো কাজ করো না, এটা হবে খালি করা। তো এই আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।